এক সময় মুখ্যমন্ত্রী নিজে বলেছেন, হ্যাঁ কিছু একটা তো হয়েছে কিন্তু আমি ওটা জানতাম না, এই বক্তব্য আমরা শুনেছি। কিন্তু বিষয় হচ্ছে এক, ওএমআর শিটের বিষয়, ওএমআর শিট প্রিজার্ভ করার যে নিয়ম, সেই নিয়মটাও তারা কিন্তু মানেনি। দ্বিতীয় হচ্ছে মেরিট লিস্ট যেভাবে প্রকাশ করার ছিল সেই মেরিট লিস্ট প্রকাশ হয়নি। র্যাঙ্ক জাম্প তারা কিন্তু করেছে, সেটাও প্রমাণিত, তার অর্ডারে আছে। দ্বিতীয় হচ্ছে সুপার নিউমারারি পোস্ট, সেটা যে নিয়ম মেনে করা উচিত সেটাও নিয়ম মেনে করা হয়নি। প্রথম থেকে শেষ, শুরু থেকে শেষ অবধি এই নিয়োগ প্রক্রিয়াটা যে দুর্নীতির মধ্যে দিয়ে গেছে সেটা কিন্তু স্পষ্ট। তার কারণ হচ্ছে একদিকে যখন আমরা দেখেছি রাজপথে বসে এই ধর্নাগুলো হচ্ছে, আর অন্যদিকে পার্থ চট্টোপাধ্যায়ের মতো ব্যক্তি বা তার বান্ধবীর বাড়ি থেকে এরকম কোটি কোটি টাকা এবং তার জেলে যাওয়া, এটা কিন্তু প্রমাণ করে এর মধ্যে দুর্নীতি হয়েছে। প্রথম বিষয় হচ্ছে ধনঞ্জয় ঘোষ একজন প্রার্থী, তার প্রার্থী যখন ওনার একটা কার্ড থাকে, উনি কার্ড নিয়ে সেই বুথে ঢুকেছেন এবং তার রীতিমতো রাইট আছে। যে ব্যক্তি তৃণমূলের ওখানে বলছেন সে কে? সে একজন তৃণমূলের নেতা।
কিন্তু শীতলকুচি করে দেবো বলে যে কথা বলছেন,
আসছি, পয়েন্ট হচ্ছে যে ওনাদের যে বক্তব্য আপনি যেটা বললেন সেটা নাকি ক্যান্ডিডেট গিয়ে ভোটারদের প্রভাবিত করছে। গেছিলেন কোথায়? বুথের মধ্যে। বুথের মধ্যে কে কে বসে আছে? প্রিসাইডিং অফিসার। এছাড়া অন্য যে কোনো দলের, তৃণমূল হোক, সিপিএম হোক, কংগ্রেস হোক, তাদের পোলিং এজেন্টরা বসে আছে। যদি এরকম কোনো সত্যিই ঘটনা ঘটতো তাহলে প্রিসাইডিং অফিসার কি করছিলেন আর বাকি পোলিং এজেন্টরা কি করছিলেন, তারা কেন বিরোধিতা করলো না? তো এর থেকে একটা জিনিস স্পষ্ট, যে কথা তৃণমূলের নেতা বলছে সেটা পুরোপুরি মিথ্যে। আর একইভাবে আমি বলছি যে অভিযোগ ওখান থেকে করছে সেটার অ্যাকচুয়াল যেটা ঘটেছে সেটা হচ্ছে তৃণমূলের যে নেতা ছিল তারা ওখানে দল নিয়ে গেছে।